আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পায়েলা ফলের পুষ্টিগুণ কি। আমরা এই ফল অনেকেই চিনি, অনেকেই চিনি না। যারা চেনেন না তাদের জন্য এই ভিডিওটি। আজকে আপনাদের জানাবো পায়েলা ফলের পুষ্টিগুণ কি। আমাদের দেশে বনজ ফল হিসেবে পরিচিত। এটি টক টক ধরনের ফল, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এবং আয়ুর্বেদিক চিকিৎসায় এটি বেশ ব্যবহার করা হয়। চলুন জানা যাক পায়েলা ফলের পুষ্টিগুণ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন এ চোখের জন্য উপকারী। ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত মজবুত করে। লোহা রক্তশূন্যতা রোধে সহায়ক। ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা দেয়। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।